আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছে সুপার কোয়ালিটি জমজম। দেখেন জমজমের সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি আজকে চলে আসছে আমাদের চয়েস ফেয়ার শপে। এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাদের অর্ডার করার জন্য, আমাদের অনেকে বলে ভাইয়া কীভাবে অর্ডার করবো পেজ দেখে, পেজে অনেকে ইনবক্স করতে পারে না। যারা পেজে আমাদের ইনবক্স করতে না পারেন তার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের পেজে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যে কোনো জায়গায় আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। দেখেন খুবই চমৎকার ডিজাইন, এটা হচ্ছে জমজমের পাকিস্তানের চমৎকার একটা লোন। দেখেন এটা হচ্ছে বডির ব্যাক পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, খুবই চমৎকার ডিজাইন। এটা কিন্তু হাই কোয়ালিটি জমজম। দেখেন মাত্র সাতশো করে, মাত্র সাতশো করে হাই কোয়ালিটির জমজম, শুধু পাইকারি দিচ্ছি আমরা অল বাংলাদেশ। দেখেন মাত্র সাতশো করে হাই কোয়ালিটি জমজম, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। দেখেন এটা কিন্তু হাই কোয়ালিটি জমজম, দেখেন হাই কোয়ালিটি জমজম মাত্র সাতশো করে হোলসেলে দিচ্ছি আমরা অল বাংলাদেশ। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট প্রাইস থাকবে, মাত্র সাতশো করে পাকিস্তানি জমজম লোন। আর যারা বেশি নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি। এই দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা, খুবই চমৎকার ওনাটা, একদম নামাজি ওনা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন এটা কিন্তু সুপার কোয়ালিটি কালার, দেখেন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটাও দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাক পার্টটা, অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন। আমরা এটার আরেক, এটা সেলোয়ার প্লাস, এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন খুবই চমৎকার সেলোয়ার, পাকা আড়াই গজ, ওনা নামাজি ওনা পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার, দেখেন সুপার কোয়ালিটি জমজমের। জমজমে কিন্তু আপনারা বাজারে বিভিন্ন ধরনের জমজম পাবেন, সেগুলো নিয়ে প্রতারিত হবেন না। এটা হচ্ছে জমজমের বেস্ট একটা কালেকশন, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হাতা কাপড়টা, আমরা সেলোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।